তেরো জুলাই থেকে আঠাশে নভেম্বর শনিদেব বক্রি হচ্ছেন মীন রাশির ঘরে। আপনার রাশি যদি হয় মকর, সেক্ষেত্রে এই ভিডিওটি আপনার জন্য। ভিডিও শুরু করার আগে একটা কথা বলবো, এটি একটি সার্বিক আলোচনা, তাই আমি যে বিষয়গুলি বলবো আপনার জীবনের সাথে হান্ড্রেড পারসেন্ট ম্যাচ করবে এইরূপ ঘটনা ঘটবে না, তবে কিছুটা মিল অবশ্যই আপনার জীবনের সাথে ঘটবে। দু নম্বর, এই ভিডিওটির মাধ্যমে আপনাকে মোটিভেট করা বা ডিমোটিভেট করা কোনোটিই আমার উদ্দেশ্য নয়। অ্যাকচুয়ালি রাশিচক্রে যে গ্রহগত অবস্থান তৈরি হয়ে রয়েছে তার সাপেক্ষে সার্বিকভাবে মকর রাশির জীবনে কি প্রভাব পড়তে পারে এই বিষয়টি কমপ্লিট অ্যানালাইসিস করার চেষ্টা করব। ভিডিওটি অত্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনার মনে যদি কোনো প্রশ্ন বা সংশয় থাকে সেক্ষেত্রে কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নম্বরটি সংগ্রহ করে যোগাযোগ করতে পারেন। এক্স্যাক্টলি আপনার জীবনে কি ঘটনা ঘটবে সেটি নির্ভর করছে আপনার লগ্নকুণ্ডলী, আপনার গ্রহগত অবস্থান, দশা, অন্তর্দশা তার উপর। চলে আসছে মূল আলোচনায়। দেখুন, মকর রাশির অধিপতি গ্রহ হচ্ছে শনিদেব, যে বর্তমানে রাশির দ্বিতীয় রয়েছে এবং রেট্রো কথাটির অর্থই হচ্ছে উল্টো দিকে হাঁটা, অর্থাৎ সে নিজের রাশির দিকে আসার চেষ্টা করছে, এটি শাস্ত্রে বলে। তবে অ্যাকচুয়ালি কোনো গ্রহ কখনোই উল্টো পথে হাঁটে না। আমরা পৃথিবী থেকে যখন বিষয়টি দেখি তখন মনে হয় গ্রহটি উল্টো দিকে হাঁটছে। যাই হোক, বর্তমান সময়ে শনিদেব দ্বিতীয় ভাবের এবং লগ্ন ভাবের ফলাফল কিছুটা দেওয়ার চেষ্টা করবে। তাহলে রাশির অধিপতি দ্বিতীয় রয়েছে, দ্বিতীয় ভাব থেকে আমরা অর্থের বিচার করে থাকি। আর্থিক জায়গায় কিছুটা পজিটিভ রেজাল্ট আপনারা বর্তমান সময়ে আশা করতে পারেন। আপনাদের লগ্নে রাহুর অবস্থান রয়েছে। রাহু কিন্তু চরম অতৃপ্তির কারক গ্রহ। রাহু কিন্তু আপনাদের মনের মধ্যে তীব্র আকাঙ্ক্ষা বর্তমান সময়ে আনার চেষ্টা সেটি করবে। দ্বিতীয়ত, আপনাদেরকে মানসিকভাবে কিছুটা দুর্বল করার চেষ্টা সেটিও বর্তমান পরিস্থিতিতে করবে। কিন্তু যেহেতু শনিদেবের প্রভাব বা শনিদেব বক্রি হচ্ছেন, তাই এই শনি এখন কিছুটা হলেও রাহু দ্বারা নিয়ন্ত্রিত হবে। সুতরাং এখানে নাগমণি যোগ এই বিষয়টি কিন্তু তৈরি হতে যাচ্ছে। এটি খুব ইম্পর্ট্যান্ট একটি যোগ। শনি রাহু একত্রে হওয়া সেটিকে শ্রাপিত দোষ বলে, সেটি কিন্তু কুপ্রভাব দিয়ে থাকে। কিন্তু নাগমণি যোগ কুম্ভ রাশি বা শনি মকর রাশিতে যখন শনি রাহু একত্রে থাকবে বা রাহুর চেয়ে শনিদেব যখন বেশি শক্তিশালী হবে তখন কিন্তু নাগমণি যোগ তৈরি করে, আর সেটি হলে কিন্তু প্রবলভাবে আর্থিক উন্নতি বা জীবনে যা স্বপ্ন রয়েছে সেই স্বপ্নকে ফুলফিল করার পথে সেই যোগ থাকলে অগ্রসর হয়। সুতরাং বলা যেতেই পারে আপনার জন্মকুণ্ডলিতে রাহু এবং শনি যদি শুভভাবে রয়েছে, সেক্ষেত্রে কিন্তু এই একশো আটত্রিশ দিন আপনার জীবনের বিশেষ পজিটিভ রেজাল্ট আপনি আশা করতে পারেন। নানা দিক থেকে সুসংবাদ সেটি আপনার কাছে আসতে পারে। ওভারঅল যদি দেখা যায় সেক্ষেত্রে কিন্তু আপনাদের আর্থিক জায়গায় ডেভেলপমেন্ট কিছুটা হলেও বর্তমান সময়ে আসছে। আপনাদের যে স্বপ্ন বা ডিজায়ার রয়েছে সেই স্বপ্ন কিন্তু বর্তমান সময়ে ফুলফিল হওয়ার পরিস্থিতি সেটাও তৈরি হবে। শনিদেবের তৃতীয় দৃষ্টি আপনার রাশির পঞ্চমে পড়বে। পঞ্চম থেকে আমরা স্বপ্ন, ডিজায়ার, কামনা, বাসনা, ইচ্ছা, আকাঙ্ক্ষা এই সমস্ত কিছুর বিচার করে থাকি। তাহলে এখানে যখন আপনার রাশির অধিপতির দৃষ্টি থাকছে তখন কিন্তু এগুলি ফুলফিল হওয়ার সম্ভাবনা সেটি বর্তমান সময়ে উপস্থিত হবে, এ বিষয়ে কোনো ডাউট নেই। শনিদেবের সপ্তম দৃষ্টি সেটি কিন্তু আপনাদের নবম ভাবের উপর পড়ছে। একজ্যাক্টলি মকর রাশির জীবনে বর্তমান সময়ে আধ্যাত্মিক দিক দিয়ে প্রবল উন্নতির যোগ সেটি কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। এই জায়গাটি খুব ভালোভাবে বোঝার চেষ্টা করুন। শনিদেব ন্যায়ের কারক গ্রহ, নিষ্ঠার কারক গ্রহ। যারা সততার সাথে জীবনযাপন করে আসছেন, যারা নিজের দায়িত্ব কর্তব্যকে যথাযথভাবে পালন করে আসছেন, তারা কিন্তু বর্তমান সময়ে ভাগ্যের সহায়তা এই বিষয়টি পাবেন। অর্থাৎ যাদের জীবনে এতদিন ধরে দুঃসময়, কষ্ট, দারিদ্রতা এই বিষয়টি যাদেরকে গ্রাস করে রেখেছে, তারা কিন্তু এই একশো আটত্রিশ দিন শনিদেবের বক্রতা যতদিন থাকবে এই সময়সীমা পর্যন্ত আপনাদের জীবনে পজিটিভ রেজাল্ট আসার সম্ভাবনা অনেকাংশে বৃদ্ধি করবে। কিন্তু যারা অসৎ উপায় অবলম্বন করে রয়েছে, যাদের নৈতিক চরিত্রের অধঃপতন হয়ে রয়েছে, তারা কিন্তু শনিদেবের কুপিত দৃষ্টির জন্য এই সময়সীমায় প্রবল সমস্যার সম্মুখীন হবে। তবে অবশ্যই ভিডিওর শেষে আমি কিছু উপায় নিয়েও আলোচনা করব। যাই হোক, আধ্যাত্মিক পথে প্রবল উন্নতি বা এমন মানুষ যারা রয়েছেন যারা গুপ্ত জায়গায় কোনো সাধনা করছেন বা উচ্চতর শিক্ষার জন্য বিদেশে রয়েছেন বা আমাদের দেশে অর্থাৎ ভারতবর্ষে গভীর কোনো শিক্ষা লাভ করার জন্য দীর্ঘদিন যাবৎ চেষ্টা করে আসছেন, তাদের কিন্তু রেজাল্ট পাওয়ার সম্ভাবনা বর্তমান সময়ে দেখা যাচ্ছে। তার কারণ কি? আপনাদের রাশির অষ্টমভাবে কেতুর উপস্থিতি। কেতু কিন্তু সব সময় গোপনীয়তার কারক গ্রহ। কেতু কিন্তু কখনোই আত্মপ্রকাশ করতে চায় না। আর যারা নীরবে কোনো জায়গায় সাধনা করছেন, সেটি সায়েন্টিস্ট হতে পারেন, জ্যোতিষ হতে পারে, তন্ত্র হতে পারে, যা হোক কিছু হতে পারে, কিন্তু যেখানে গভীর নলেজ বা ডিপ থিঙ্কিংয়ের প্রয়োজনীয়তা রয়েছে, যারা দীর্ঘদিন ধরে গবেষণামূলক কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন, সেই গবেষণার রেজাল্ট বা স্বীকৃতি বর্তমান সময়ে আপনারা আশা করতে পারেন।
নবম ভাব হচ্ছে ভাগ্যস্থান বা তীর্থস্থানও বলা যেতে পারে। তাহলে মকর রাশির জীবনে কিন্তু তীর্থ ভ্রমণের সুযোগ সেটি বর্তমান সময়ে চলে আসতে পারে। সদ্গুরুর সান্নিধ্য লাভ বর্তমান সময়ে তৈরি হয়ে যেতে পারে। এছাড়া আপনাদের মনের মধ্যে এখন আধ্যাত্মিক সচেতনতা এটি হঠাৎ করেই দেখতে পাওয়া যাবে। জাস্ট এতদিন ধরে যেহেতু রাহু এখানে আপনাদের মনের মধ্যে অবস্থান করে রয়েছে, সুতরাং কিছুতেই আপনারা আধ্যাত্মিকতার পথে নিজেকে নিয়ে যেতে পারছিলেন না, বা আপনাদের মনে এটা কখনো আসেইনি যে আপনাকে নৈতিকতার সাথে জীবনযাপন করতে হবে, জীবনের সততা এটির প্রয়োজনীয়তা রয়েছে, সেটা কিন্তু আপনারা অনুভব করেননি। কিন্তু যেইমাত্র শনিদেব বক্রি হচ্ছেন, অর্থাৎ তেরো জুলাই থেকে আঠাশে নভেম্বর, আর এই রাহু শনি দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে, আপনাদের কিন্তু সততাকে অবলম্বন করে বাঁচার একটা চেষ্টা বা ভেতর থেকে তাগিদ, এই বিষয়টি বর্তমান সময়ে দেখতে পাওয়া যাবে। এটি একটি অত্যন্ত পজিটিভ রেজাল্ট আপনাদের জীবনে নিয়ে আসতে পারে। দ্বিতীয়ত, যারা বিদেশে গিয়ে কিছু কর্ম করতে চান বা বিদেশ যেতে চান, বিদেশে গিয়ে পড়াশোনা করতে চান, তাদের জন্যেও কিন্তু বর্তমান সময়টি অত্যন্ত পজিটিভ রেজাল্ট নিয়ে আসতে পারে। এক তো উচ্চতর শিক্ষার বিচার আমরা পঞ্চম ভাব থেকে করি এবং সেই শিক্ষা যদি গবেষণামূলক হয় তাহলে তার বিচার আমরা নবম ভাব থেকে করি। আর শিক্ষাকে আরও ভালোভাবে অর্জন করার জন্যে যদি ফরেন কান্ট্রিতে যেতে হয় তাহলে তার বিচার আমরা দ্বাদশ ভাব থেকে করি। তাহলে এই বিষয়টি আপনারা কিন্তু খুব ভালোভাবে উপলব্ধি করার চেষ্টা করুন। শনিদেব আপনার তৃতীয় অবস্থান করে রয়েছে, তৃতীয় থেকে কিন্তু আমরা উদ্যম এই বিষয়টিকে দেখে থাকি বা যোগাযোগ এই বিষয়টিকেও দেখে থাকি। সাধারণত তৃতীয় শনি যোগকারক হয়, তবে কিছুটা শ্লথ বা কুড়ে বা অলস এই বিষয়টিও নিয়ে চলে আসে। কিন্তু যেহেতু শনিদেব এখানে রেট্রোগ্রেড হয়ে যাচ্ছে, রেট্রোগ্রেড মানেই হচ্ছে চেষ্টা বল প্রাপ্ত হওয়া, সুতরাং আপনার মধ্যে হঠাৎ করেই চেষ্টা পরিশ্রম এটি বাড়তে দেখা যাবে। আর খুব ভালোভাবে যদি আপনি খেয়াল করে দেখেন তাহলে কিন্তু আপনার শিক্ষার জায়গাগুলি, অর্থাৎ প্রাথমিক স্তরের শিক্ষা নয়, উচ্চতর বা উচ্চতম শিক্ষার জায়গাগুলি শনি দ্বারা বর্তমানে নিয়ন্ত্রিত হচ্ছে। তাহলে আপনাদের উচ্চতর শিক্ষার জায়গা শনি নিয়ন্ত্রণ করছে, এই জায়গাতে পজিটিভ রেজাল্ট আসবে। গবেষণামূলক কাজের জায়গা বা গবেষণামূলক শিক্ষার জায়গা সেটি শনি নিয়ন্ত্রণ করছে, সুতরাং এখানে আপনারা যে গবেষণা দীর্ঘদিন ধরে করে আসছিলেন তার রেজাল্ট বর্তমান সময়ে পেতে পারেন। আর যারা বিদেশে গিয়ে পড়াশোনা করতে চান, অর্থাৎ শনির দশম দৃষ্টি সেটি আপনার দ্বাদশ ভাবের উপর পড়ছে, সুতরাং এই জায়গাটিতেও আপনাদের কাছে সুযোগ সেটা চলে আসতে পারেন বা আপনারা বিদেশে পড়াশোনার জন্য যাওয়ার সম্ভাবনা সেটি আপনাদের কাছে হঠাৎ করেই চলে আসতে পারে। তাহলে এই জায়গাগুলি কিন্তু মকর রাশির জন্য যথেষ্টই পজিটিভ হতে যাচ্ছে। এছাড়া শিক্ষার কারক গ্রহ, পরিশ্রুত জ্ঞানের কারক গ্রহ দেবগুরু বৃহস্পতি, সে আপনার রাশির ষষ্ঠে অবস্থান করে রয়েছে। সুতরাং সুপার কম্পিটিশনের বিচার আমরা ষষ্ঠ ভাব থেকে করে থাকি। এখানে যেহেতু বৃহস্পতি রয়েছে, সুতরাং আপনার সামনে এখন যে কোনো এক্সাম আসুক না কেন সেই এক্সাম ক্র্যাক করার সম্ভাবনা সেটি অনেকাংশে ইনক্রিজ হয়ে যাচ্ছে। আর বৃহস্পতির দৃষ্টি সেটাও আপনার দ্বাদশ ভাবের উপর পড়ছে, যেখানে অলরেডি শনির দশম দৃষ্টি সেটা রয়েছে। সুতরাং এই সমস্ত জায়গাতে আপনাদের পজিটিভ রেজাল্ট পাওয়ার সম্ভাবনা সেটি অনেকাংশে বৃদ্ধি পেতে যাচ্ছে। এক কথায় বলতে গেলে আপনাদের আর্থিক জায়গায় বর্তমান সময়ে কিছু পজিটিভ রেজাল্ট আপনারা আশা করতে পারেন। আপনাদের আধ্যাত্মিক জায়গায় কিছুটা পজিটিভ রেজাল্ট আপনারা আশা করতে পারেন। আর উচ্চতর শিক্ষা বা বিদেশে গিয়ে শিক্ষা লাভ করার জন্য যারা সচেষ্ট হচ্ছেন তাদের কাছে সুযোগ সেটা চলে আসতে পারে। এই ছিল এই ভিডিওটির মূল আলোচ্য বিষয়। যদি ভিডিওটি ভালো লাগে সেক্ষেত্রে লাইক করবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।